Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব, তোমরা থাম্বনেইল দেখে বুঝেই গেছো যে আজকে 12ই নভেম্বর এবং আজকে হাইকোর্টে সেই 10 নম্বর নিয়ে শুনানি ছিল অনারেবল জাস্টিস অমৃতা সেনের ডিভিশন বেঞ্চে। তো সংবাদ খুব একটা ভালো নয়। আমরা সবাই অতি আগ্রহের সাথে আজকে চেয়েছিলাম যে আজকে এই যে 10 নম্বরের যে আলোচনা, যে হিয়ারিং, সেটা যেন আজকেই সমাপ্ত হয়ে যায়। কিন্তু সেই 10 নম্বর এখনও কোনো সিদ্ধান্তে আসা হয়নি যে সেই 10 নম্বর কাকে দেয়া হবে। সবাই চেয়েছিল, যারা চাকরি হারা প্রার্থী থেকে শুরু করে যারা ফ্রেশার্স, তারাও চেয়েছিল যে আজকে যেন এই 10 নম্বরের যে জল গড়িয়ে গড়িয়ে এত দূর আসা, সেটা যাতে আজকে সমাপ্ত হয়ে যায় এবং সবাই ভেবেছিল যে আজকেই হয়তো এর শেষ শুনানি হবে, কিন্তু তা হয়নি। তো এই 10 নম্বরের যে শুনানি, তার জন্য আরেকটা ডেট নির্ধারণ করা হয়েছে। এতদিন ধরে এই 10 নম্বর নিয়ে মেন যে বিষয়, বিশেষ করে ফ্রেশাররা এই নিয়ে এগিয়ে এসেছে যে 10 নম্বর কেন চাকরিহারা প্রার্থীদের এক্সপিরিয়েন্সের অনুপাতে দেওয়া হবে, সেই নিয়ে এগিয়ে এসেছিল এবং সেটার কোর্টেও মামলা হয় এবং সেটা এতদূর আসার পর সমস্ত কিছু পরীক্ষা নেওয়া থেকে রেজাল্ট বের হওয়া থেকে সমস্ত কিছু শেষ হয়ে গেল, কিন্তু এই যে 10 নম্বর, এটাই একটা মূল বিষয় হয়ে দাঁড়িয়ে গেছে যে এই 10 নম্বর যদি এক্সপিরিয়েন্সদের দেয়া হয়, চাকরি হারাদের, তাহলেই ফ্রেশারদের পক্ষে খুব মুশকিল হয়ে দাঁড়াচ্ছে চাকরিটা পাওয়ার। তো এই ক্ষেত্রে এই 10 নম্বরের যে শুনানি, সেটা আজকেও বলা যেতে পারে স্থগিত এবং পরের ডেট দেয়া হয়েছে। এর পরের ডেট 28শে নভেম্বর এবং সেই দিন আমরা সকলেই চাইব যে সেই দিনটাই যেন শেষ শুনানি হয়, কারণ এতদিন ধরে এই বিষয়টা নিয়ে কোর্টে এতগুলো হিয়ারিং হয়েছে, ডেটের পর ডেট দেওয়া হয়েছে। আজকেও ফাইনাল শুনানির সব আশা করেছিল, কিন্তু সেটাও হয়নি। পরবর্তী ডেট আমরা জানতে পেরেছি যে 28 তারিখ এবং আজকে 12 তারিখ। এরপর যদি ভেরিফিকেশনের ডেটটা আমরা সবাই জানি যে 17 তারিখ, 17ই নভেম্বর, সেই ডেটে এবং সেই ডেটের আগে কম করে যে লিস্ট দিতে হবে শর্ট লিস্টেড, সেই শর্ট লিস্ট কিভাবে দেয়া হবে এবং সেই 10 নম্বর নিয়ে যেহেতু ফাইনাল কোনো ডিসিশন আসেনি কোর্টের তরফ থেকে, সেহেতু একটা ধোঁয়াশা থেকে গেল যে আদতেও 17 তারিখ ভেরিফিকেশন হবে না হবে না। যদি ভেরিফিকেশন হয় তাহলে শর্ট লিস্ট কিভাবে তৈরি হবে? এবার অনেকেই বলবে যে তাহলে ভেরিফিকেশন হয়তো পিছিয়ে গেল। এইটা বলাটা মুশকিল যে ভেরিফিকেশন পিছিয়ে যাবে। এখন দেখার বিষয় যে ভেরিফিকেশনের ডেট দেয়া হয়ে গেছে, অথচ যদি সেই 10 নম্বর যোগ না হয় তাহলে শর্ট লিস্টটা অবশ্যই তৈরি করা কমিশনের পক্ষ থেকে খুব একটা চ্যালেঞ্জিং। এরকম নয়, এরকম হবে না যে দুটো শর্ট লিস্ট তৈরি হবে এবং দুইজনকেই ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, এমনটা হওয়াটা একটু চাপের। 10 নম্বর যোগ করে একটা শর্ট লিস্ট এবং 10 নম্বর ছাড়া আবার একটা শর্ট লিস্ট, এই রকমভাবে শর্ট লিস্ট তৈরি করাটা আরও একটু প্রশ্নের মুখে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমরা এবার 17 তারিখের অপেক্ষায় আমরা থাকব যে দেখা যাক কি হয়। কারণ 17 তারিখ যদি ভেরিফিকেশন হয় তাহলে তার আগে শর্ট লিস্ট তৈরি হবে এবং শর্ট লিস্টটা কী করে তৈরি হবে সেটাও একটা দেখার বিষয়। যদি এরকম হয় যে দুটো শর্ট লিস্ট আসছে, একটা হচ্ছে যে 10 নম্বর যোগ করে, আরেকটা 10 নম্বর ছাড়াই। এবার যদি হয় তাহলে দুজনকেই যদি ডাকা হয় ভেরিফিকেশনের জন্য তাহলে একটা ঝামেলা শুরু হবে, কারণ ভেরিফিকেশনের পর যে ফাইনাল আরেকটা শর্ট লিস্ট তৈরি হবে, তাদেরকে হয়তো ইন্টারভিউয়ের জন্য ডিরেক্ট হয়তো ডাকতে পারে যে ভেরিফিকেশান এক্সপিরিয়েন্স 10 নম্বর যোগ করে একটা শর্ট লিস্ট, আরেকটা শুধুমাত্র শর্ট লিস্ট মানে 10 নম্বর ছাড়াই। তো এরকমভাবেও হলে হতে পারে, জানি না কি হবে। এবার দেখতে হবে যে কীরকমভাবে শর্ট লিস্টটা তৈরি হয়। যদি শর্ট লিস্টটা তৈরি হয় তাহলে কি করে কোর্টের যে 10 নম্বরের শুনানি সেটা 28 তারিখ আছে, 17 তারিখ তার আগেই। তো এবার দেখা যাবে যে কমিশন কি কোর্টের যে অর্ডার সেই অনুপাতে অপেক্ষা করে থাকবে, তাহলে ভেরিফিকেশানটা পিছিয়ে গেল, কম করে ডিসেম্বর ছাড়া আর হচ্ছে না। এবং ডিসেম্বর যদি হয় তাহলে ইন্টারভিউ ক্লাস 11 12 প্লাস 9 10 আছে, 9 10-এর রেজাল্ট কবে বেরোবে সে নিয়েও অনেকটা ধোঁয়াশা, কিন্তু আশা করা যাচ্ছে যে এবার 9 10-এর তাড়াতাড়ি বেরিয়ে যাবে, কারণ এই কোর্ট কেস নিয়ে অনেকটা লেট হচ্ছে। তো আশা করা যায় 9 10-এর রেজাল্টটা শীঘ্রই বেরিয়ে যাবে, হয়তো এই উইকের শেষের দিকে বা সামনের উইকে। তো এবার দেখা যাক কি হয়, কমিশন কি চিন্তা ভাবনা করে, কারণ 28 তারিখের আগে তো এই 10 নম্বর নিয়ে কোনো ব্যাপারই ক্লিয়ার নয়। 28 তারিখে আদতেও কতটা ক্লিয়ার হবে সেটাও বলা যাচ্ছে না, আবার হয়তো ডেট পড়তে পারে, না পড়ার কিছু নয়। তো দেখা যাক কি হয়। তো তোমরা নিজেরা প্রিপেয়ার হতে থাকো, কারণ সময় যদি এমনটা হয় যে 28 তারিখ ফাইনাল যে 10 নম্বর কারা পাবে কারা পাবে না সেইটা যদি বলে দেওয়া হয় কোর্টের তরফ থেকে, তাহলে তারা প্রসেসিং খুব দ্রুত শুরু করবে। ভেরিফিকেশান হয়তো এক সপ্তাহের মধ্যে শেষ, এবং আমরা জানি যে এবার জোন ওয়াইজ ইন্টারভিউ হবে তাড়াতাড়ির জন্যে। তো জোন ওয়াইজ হয়তো আরও তাড়াতাড়ি তারা ইন্টারভিউ শেষ করার প্রক্রিয়া শুরু করতে পারে, এবং কমিশন চাইলে তা ডিসেম্বরের মধ্যেই সমস্ত কিছু জয়েনিং থেকে শুরু করে সমস্ত কিছু তাদের প্রক্রিয়া শেষ করতে পারে। কিন্তু এবার 10 নম্বরটাই হয়ে গেল মুশকিলের ব্যাপার, যে কোর্টের ওপর আমরা সবাই তাকিয়ে আছি, কমিশনও তাকিয়ে আছে। দেখা যাক 28 তারিখ কী হয়।